সেপ্টেম্বর মাসে বিশ্বকাপ বাছাই পর্বের জন্য দল ঘোষণা করতে যাচ্ছেন ডরিভাল জুনিয়র। আগামী মাসে বিশ্বকাপ বাছাই পর্বে দুটি ম্যাচ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, যেখানে ব্রাজিলের প্রতিপক্ষ ইকুয়েডর এবং দ্বিতীয় প্রতিপক্ষ প্যারাগুয়ে। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ সামনে রেখে সামনে শুক্রবারে অর্থাৎ ষোলোই আগস্ট দল ঘোষণা করবেন ব্রাজিলের বর্তমান কোচ ডরিভাল জুনিয়র। ম্যাচ শুরু হতে অনেকটা সময় বাকি থাকলেও আগেই দল ঘোষণা করতে যাচ্ছেন দরিভাল। অপরদিকে ফুটবলের সংবাদ মাধ্যম গ্লোবো জানিয়েছে, এই স্কোয়াডে অনেক পুরাতন প্লেয়ার ফিরতে পারেন। কোপা আমেরিকার দলে যারা ছিলেন তাদের মধ্যে অনেকেই বাদ পড়তে যাচ্ছেন এবং কয়েকটি নতুন মুখও থাকতে পারে দলে। শুধু তাই নয়, এবারের স্কোয়াডে থাকার সম্ভাবনা রয়েছে ফিলিপে কুতিনহো। নেইমার ইনজুরিতে থাকলেও আবার জাতীয় দলে ফিরতে যাচ্ছেন। সবচেয়ে গুড নিউজ হচ্ছে নেইমার এখন পুরোপুরি ফিট রয়েছেন। কোচ দরিভাল জুনিয়রের স্কোয়াডে থাকার সম্ভাবনা রয়েছে নেইমারের। আস্তে আস্তে সব প্লেয়ারই মাঠে দেখা যাচ্ছে, তবে রিচার্লিসনকে দেখা যাচ্ছে না, আর অ্যান্থনি তো নেই আগের ফর্মে। গ্যাব্রিয়েল জেসুস, ক্যাসমিরো সবাই আস্তে আস্তে ছন্দে ফিরতেছে। ধারণা করা হচ্ছে পরবর্তী কল আপে তাদেরকে দেখতে পাবো। এক ভাই জানতে চেয়েছেন সিলভা কি আর খেলতে পারবে? না ভাই, তার অনেক বয়স হয়েছে। আরেক ভাই জানতে চেয়েছেন প্যারাগুয়ের বিপক্ষে নেইমার খেলবেন কিনা? ভাই খেলার সম্ভাবনা রয়েছে জানিয়েছে গ্লোবো। রিস্কাট ভাই কমেন্ট করেছে আল হিলালের হয়ে কবে মাঠে ফিরবে একটু জানেন? ভাই শিওরভাবে বলা যাচ্ছে না, তবে সামনে মাসের যে কোনো ম্যাচে খেলতে পারেন নেইমার। আরেক ভাই বলেছেন নেইমার রিয়াল মাদ্রিদে আসলে ভালো হবে। ঠিক বলেছেন, তবে রিয়াল মাদ্রিদ কি নেইমারকে গ্রহণ করবেন সেইটি প্রশ্ন থেকেই যায়। আরেক ভাই বলেছেন আমি আর্জেন্টিনা করি কিন্তু নেইমারকে ভালোবাসি। ধন্যবাদ ভাই আপনাকে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।